আল্লাহ নবী বিশ্ব নবীর কাছে একজন অসহায় সাহাবী আয়েশা ডাক কয়, নবী আমার, ও নবী গো, আমি একজন গরিব আপনার সাহাবী, আমার বাড়ির সাথে ওই ইহুদির একটা খেজুরের গাছ আছে, বাঁকা খেজুর গাছ, এই খেজুর গাছটা হাইলা আমার বাড়ির দিকে চলে গেছে। ও নবী, আমি আমার বাড়ির পাশে দিতে চাই, এই খেজুর গাছের জন্য যাওয়া যায় না। আবার এই খেজুর যখন পাকে আমার বাড়িতে যখন পড়ে, আমার সন্তানগুলো খুইটা খুইটা খায়, আমি তো তাদেরকে মানা করতে পারি না। ও নবী, কিন্তু এই ইহুদি আমার সন্তানগুলোকে মারে, আমার সন্তানগুলোকে ধিক্কার দেয়, আমার সন্তানগুলোকে বকা দেয়। ও নবী, আমার টাকা নাই, পয়সা নাই যে আমি ওই গাছটা ক্রয় করব। ও নবী গো, আপনি যদি ওই গাছটা কিনা আমার একটু হাদিয়া দিতেন, ও নবী, আমার জন্য বড় উপকার হইতো। আবার নবী ডাক কয়, যাও যাও, তুমি তো বাড়িতে চলে যাও, চিন্তার দরকার নাই, ব্যবস্থা হয়ে যাবে। আবার নবী হাঁটি হাঁটি পা পা করে ইহুদির বাড়িতে যখন চলে গেছেন, ইহুদি কি ডাক কয়, ও ইহুদি বাড়িতে আসো। ইহুদি ঘরের দরওয়াজা খুলে দিছে, তাকায় দেখে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গেটের সামনে দাঁড়ানো। এবারে ইহুদি ডাক কয়, মুহাম্মদ, তুমি আমার ঘরের দরওয়াজায় কেমনে কেন দাঁড়ায় গেছো? আমার নবী ডাক কয়, ও ইহুদি, আমার ওই অমক সাহাবীর বাড়ির কাছে তোমার একটা খেজুরের গাছ আছে, বাঁকায়া গেছে। কয় হ্যাঁ। কয়, তুমি কই খেজুর গাছটা বিক্রি করবানি? ইহুদি ডাক দিয়ে কয়, হ্যাঁ হ্যাঁ বেচবো, কিন্তু তুমি মুহাম্মাদের মতো লোক ওই খেজুরের গাছ ক্রয় করতে পারবা না। নাউজুবিল্লাহ, জোরে কান। হয় তোমার কাছে এত টাকা নাই। আমার নবীজির তারা এইরকম অপমান করে যখন তারা দিছে, ও মুসলমান, দিলটা একটু নরম করেন, দিলটা একটু নরম করে দেন, কোন দিকে নজর নাই। আমার নবী যখন মনে কষ্ট লইয়া বাড়িতে চলে আসছেন, বাড়িতে চলে আসার পর পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পুরা মদিনার মধ্যে সাহাবাই কিরামদেরকে ডাক কয়, ও সাহাবীরা, কে তোমরা কে কোথায় আছো? জান্নাত বিক্রি হয়ে যায়, জান্নাত বিক্রি হয়ে যায়। আল্লাহু আকবার বলে জান্নাত বিক্রি হয়ে যায়। সমস্ত সাহাবাই কিরাম পাগলের মতো হয়ে গেছে। জান্নাত বিক্রি হয় মানে, তার মানে কি জানেন? সাহাবাই কিরামের কাছে দুনিয়ার চালানোর মূল্য নাই, তাদের কাছে জান্নাত হলো তাদের মূল। ঠিক কিনা জোরে বলেন মুসলমান ভাইয়ারা আমার। মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি, ঠিক কিনা? মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি।
ও মুসলমান ভাই আমার, বন্ধুরা আমার, এই দুনিয়া কিছুই না, জান্নাত এত দামি জান্নাত। সাহাবায়ে কেরামের কাছে জান্নাতের মূল্য এত বেশি। আমার নবী যখন বলেছে জান্নাত বিক্রি হয়ে যায়, কে আসরে জান্নাত ক্রয় করবানি? সাহাবীরা পাগলের মতো হয়ে গেছে, ডাক ডাকায় নবী আমার, কিসের বিনিময়ে জান্নাত আপনি বিক্রি করতেছেন? আমার নবী ডাক ডাকায়, শোনো, ওই অমুক সাহাবীর বাড়ির কাছে একটা ইহুদির খেজুরের গাছ আছে, এই খেজুরের গাছটা হিলা আমার সাহাবীর বাড়ির দিকে চলে গেছে। এই খেজুরের গাছ কিনা যে আমার হাদিয়া দিতে পারবা, আমি নবী কথা দিলাম কাল কিয়ামতের ময়দানে এই বাঁকা গাছের বিনিময়ে আমি নবী তোমার জন্য জান্নাতের জিম্মাদার হয়ে যাব। পুরা মদিনার মধ্যে এলান হয়ে গেল, জান্নাত বিক্রি হয়ে যায়, জান্নাত বিক্রি হয়ে যায়। ও মুসলমান, আল্লাহ নবীর একজন সাহাবী, নাম হলো আবু দাহদা রাদিয়াল্লাহু আনহু। এই কেবলমাত্র মিশর ওই সিরিয়া থেকে ব্যবসা করে অনেক টাকা পয়সা নিয়ে কেবলমাত্র মদিনার মধ্যে পা দিস, মদিনার বাজারে কেবলমাত্র পা দিছে রে। পা দেওয়ার সাথে সাথে কানের মধ্যে আওয়াজ চলে গেছে, জান্নাত বিক্রি হয়ে যায়, জান্নাত বিক্রি হয়ে যায়। আবু দাহাদা শোনার পর ডাক দা কয়, ও ভাই পথিক, এদিকে আসো, জান্নাত বিক্রি হয় মানে কোথায় জান্নাত বিক্রি হয় আর কিসের বিনিময়? খারাপ লাগতেছে না আপনাদের? এই খারাপ লাগতেছে, সেটা তো দরকার। আর মাত্র কয়েকটা মিনিট আমি আপনাদের মাঝে বিরক্ত করবো, দেখেন দিলটা একটু নরম করেন। এ মুসলমান, হযরত আবু দাহাদা ডাক কয়, পথিক, কিসের বিনিময় জান্নাত বিক্রি হয় রে, কিসের বিনিময়? আমার নবী বলেছে, ওই ইহুদির খেজুরের গাছ কেউ যদি কিনে আমার নবীর হাদিয়া দেয়, আমার নবী ওই একটা খেজুর গাছের বিনিময়ে তার জন্য জান্নাতের জিম্মাদার হয়ে যাবে।
আবু দাহাদা দিছে একটা দৌড় ইহুদির বাড়ির সামনে দাঁড়া, ডাক কয়, ও ইহুদি ঘরে আসনি? ইহুদি ঘরের দরজা খুলে দিয়া ডাক কয়, আবু দাহাদা কি বলো, তাড়াতাড়ি কইরা বল। কয়, অমুক সাহাবীর বাড়ির কাছেই তোমার একটা বাঁকা খেজুর গাছ আছে। কয় হ্যাঁ। কয়, ওই খেজুর গাছ বিক্রি করবানি? হ্যাঁ বিক্রি করব, কিন্তু তুমি তো আমার ওই খেজুর গাছের মূল্য দিতে পারবা না। ইহুদিও চালাক, যার মানে যেহেতু নবীজি অর্ডার দিয়ে দিছেন, এলান করে দিছেন, তার মানে আল্লাহ নবীর সাহাবীরা যে কোনো মূল্যে আমার গাছটা ক্রয় করবে, ঠিক কি নজরে কন?
ইহুদিও চালাক, যার মানে যেহেতু নবীজি অর্ডার দিয়ে দিয়েছেন, এলান করে দিয়েছেন, তার মানে আল্লাহ নবীর সাহাবীরা যে কোনো মূল্যে আমার গাছটা ক্রয় করবে, ঠিক কিনা যেরকম।
এই জন্য ইহুদি হাট চলে, হাটে চলে গেছে।
হাট চলে, হাটে চলে গেছে, ডাক্তার কয় শোনা, আমার এই খেজুর গাছ পারবে না।
ডাক ডাকায়, শোনা, আমার এই খেজুর গাছ যা লোক কিনতে পারবে না। ডাক কই, তুমি কত নিবা, কত নিবা?
ডাক্তার কই তুমি কত নিবা, নিবা?
কয়, তুমি আগে বলো, কারণ ও জানা আমি বললেই বিপদে পড়বো।
তুমি আগে বলো, কারণ ও ছাড়া আমি বললেই বিপদে পড়বো।
কথা বলেন ঠিক না ঠিক?
কথা বলেন ঠিক না ঠিক?
কয়, আমি বললেই বিপদে পড়বো, তুমি আগে বলো কত নিবা।
আমি বললেই বিপদে পড়বো, তুমি আগে বলো কত নিবা।
ও মুসলমান, দিলটা একটু নরম করার করা দিক আমার জন্য।
মুসলমানদের নরম করার জন্য।
এবার আবু দাহদা রাদিয়াল্লাহু আনহু ডাক দেখায়, এই শোনেন, এবার আবু দাহদা রাদিয়াল্লাহু আনহু ডাক দেখায়, শোনো, এখন এমন একটা সুসংবাদ আমি আপনাদের শোনাবো, এটা শোনার পরে এমন জোরে সুবহানাল্লাহ বলবেন যা এই খাইটেমারির কোনোদিন আপনারা এত জোরে আওয়াজ দেন নাই।
এবার আবু রাদিয়াল্লাহু আনহু এই শোনেন, এবার আবু রাদিয়াল্লাহু আনহু ডাক দেখায়, শোনো, এখন এমন একটা সুসংবাদ আমি আপনাদের শোনাবো, এটা শোনার পরে এমন সুবহানাল্লাহ বলবেন যা এই খাটেমারি কোনদিন আপনারা এত জোরে আওয়াজ দেন না।
রাজি আছেন ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
এবার আবু দাহাদা ডাক কয়, শোনেন, কি আবু দাহাদা দাম দিছেন দেন?
আবু দাহাদা কয়, শোনেন কি আবু দাহাদা দাম দিছেন দেন?
ডাক কয়, ইহুদি শোনো শোনো রে, তোমার এই বাঁকা খেজুর গাছ আমি ক্রয় করব ঠিক, আমি এর বিনিময় কি দিব তুমি জানো?
ইহুদি তোমার এই বাঁকা খেজুর গাছ আমি ক্রয় করব ঠিক, আমি এর বিনিময় কি তুমি জানো?
কয় কি?
কয় কি?
কয়, আমার একটা খেজুরের বাগান আছে, ওই খেজুরের বাগানের মধ্যে 500 উন্নত জাতের খেজুরের গাছ আছে।
আমার একটা খেজুরের বাগান আছে, ওই খেজুরের বাগানের মধ্যে 500 খেজুরের গাছ আছে।
সুবহানাল্লাহ। কত আছে?
কত আছে?
এই কত?
এই কত?
500 উন্নত জাতের খেজুরের গাছ আছে।
500 জাতের খেজুরের গাছ আছে।
শুধু তাই নয়, শুধু তাই নয়, এই খেজুরের বাগানের মধ্যে একটা দোতলা ডুপ্লেক্স বাড়ি আছে।
এই খেজুরের বাগানের মধ্যে একটা দোতলা বাড়ি আছে।
সুবহানাল্লাহ জোরে কল। এখনো কিন্তু খালি বিবরণ দিচ্ছে দেখেন।
এখনো কিন্তু খালি বিবরণ দিচ্ছে দেখেন।
কয় শোনো, শুধু তাই নয়, ওই বাগানের মধ্যে আরবের মধ্যে মিষ্টি পানির অভাব।
কয় শোনো, শুধু তা নয়, বাগানের মধ্যে আরবের মধ্যে মিষ্টি পানির কথা ঠিক না ঠিক?
কতক্ষণ ঠিক নেবে ঠিক? ডাক কয় শোনো, ওই বাগানের মধ্যে আমার একটা মিষ্টি পানির কূপ আছে রে, এই লক্ষ লক্ষ কোটি কোটি টাকার সম্পদ, আমি তোমার ওই বাঁকা খেজুর গাছের বিনিময় তোমার নামে ওই উন্নত জাতের 500 খেজুর গাছ, এমনকি আমার দোতলা বাড়ি, এমনকি ওই মিষ্টি পানির কূপ তোমার নাকে নামে লিখে দিব।
কয় শোনো, ওই বাগানের মধ্যে আমার একটা মিষ্টি পানির কূপ আছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার সম্পদ, আমি তোমার ওই বাঁকা খেজুর গাছের বিনিময় তোমার নামে ওই উন্নত জাতের 500 খেজুর গাছ, এমনকি আমার দোতলা বাড়ি, এমনকি ওই মিষ্টি পানির তোমার নামে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ইহুদি আশ্চর্য হয়ে গেছে, চোখ পা উল্টেছে, কি কয়?
হয়ে গেছে, চোখ কি কয়?
আপনারা যদি কেউ কয় খেটামারি বাজারে টিন সেটটা দেন আর সিরাজগঞ্জ শহরের 20 তলা বাড়ির মালিক আপনারা লিখে দিলাম, ও আগে হার্ট ফেল করে মরবে।
আপনারা যদি কেউ কয় খেটামারি বাজারে টিন সেটটা দেন আর সিরাজগঞ্জ শহরে 20 তলা বাড়ির মালিক আপনারা লিখে দিলাম, আগে হাত ফেল করা কতক্ষণ ঠিক না ঠিক?
কতক্ষণ ঠিক নেবে ঠিক? যখন বলছে এই বাঁকা তেরা খেজুর গাছের বিনিময় আমার ওই 500 উন্নত জাতির খেজুর গাছ তোমার নামে আমি লিখে দিব, এমনকি দোতলা ডুপ্লেক্স বাড়ি তোমার নামে আমি লিখে দিব।
এই বাঁকা আমার ওই 500 উন্নত জাতির খেজুর গাছ তোমার নামে আমি লিখে দেব, দোতলা ডুপ্লেক্স বাড়ি তোমার নামে আমি লিখে দেব।
শুধু তাই নয়, ওই বাগানের মধ্যেই একটা মিষ্টি পানির কূপ আছে, তোমার নামে আমি লিখে দিব।
তাই নয়, ওই বাগানের মধ্যে একটা মিষ্টি পানির কূপ আছে, তোমার নামে আমি লিখে দেব।
ইহুদি ডাক কয়, আমার সাথে মস্করা করো।
ডাক্তার কয়, আমার সাথে মশকরা করো।
কয়, নবীজির সাহাবী কখনো মস্করা করতে পারে না, নবীজির সাহাবী কোনোদিন মিথ্যা বলতে পারে না।
কয়, সাহাবী কখনো মশকরা করতে পারে না, নবীজির সাহাবী কোনোদিন মিথ্যা বলতে পারে না।
তুমি কাল সকাল 9টার দিকে আমার বাড়ির সামনে যাবা, আমার বাড়ির সামনে যাইতে দেরি হবে, আমি বাড়ি সাইরা দিতে দেরি করব না।
কাল সকাল 9টার দিকে আমার বাড়ির সামনে যাবা, আমার বাড়ির সামনে যাইতে দেরি হবে, আমি বাড়ি সাইরা দিতে দেরি করব না।
ও মুসলমান, সকালবেলা ঠিক 9টার দিকে এবার ওই ইহুদি হাঁটি হাঁটি পা পা করে ওই আবু দাহাদার ঘরের সামনে যখন দাঁড়া গেছে, আবু দাহাদা কি ডাক কয়, ও আবু দাহাদা, বাড়ি বিক্রি কইরা বাগান বিক্রি কইরা এখনো কি বাড়িতে থাকা যায়?
মুসলমান, সকালবেলা ঠিক 9টার দিকে হাঁটি হাঁটি পা পা করে ওই আবু দাহাদার ঘরের সামনে যখন দাঁড়ায় গেছে, আবু দাহাদা কি ও আবু দাহাদা, বাড়ি বিক্রি কইরা বাগান বিক্রি কইরা এখনো কি বাড়িতে যায়?
এই আওয়াজ যখন আবু দাহাদার কানে চলে গেছে, বিবিও শুনছে, দেখেন তাদের বিবির কি ঈমান।
এই আওয়াজ যখন আবু দাহাদার কানে চলে গেছে, বিবিও শুনছে, দেখেন তাদের বিবির কি ঈমান।
এবার আবু দাহাদার বিবি ডাক কয়, ও স্বামী আমার, কি শুনলাম, এটা কি শুনলাম, বাড়ি বিক্রি করছেন মানে আমি বুঝলাম না।
আবু দাহাদার বিবি ডাক কয়, ও স্বামী আমার কি শুনলাম, এটা কি শুনলাম, বাড়ি বিক্রি করছেন মানে আমি বুঝলাম না।
আবু দাহাদা ডাক কয়, ও বিবি রে, তুমি জানো না, একটা কথা তোমাকে বলতে আমি ভুল করেছি, ভুলে গেছি।
আবু দাহাদা ও বিবি, তুমি জানো না, একটা কথা তোমাকে বলতে আমি ভুল করেছি, ভুলে গেছি।
কয় কি স্বামী আমার?
কয় কি স্বামী আমার?
কয় শোনো, আমি কালকে রাত্রে ইহুদির কাছে আমার এই 500 খেজুরের গাছ সহকারে পুরা বাগান, এমনকি এই ডুপ্লেক্স দোতলা বাড়ি, এমনকি আমি এই বাগানের মধ্যে মিষ্টি পানির কূপটাও তার নামে লেখা দিছি।
কয় শোনো, কালকে রাত্রে ইহুদির কাছে আমার এই 500 খেজুরের গাছ সহকারে পুরা বাগান, এমনকি এই দোতলা বাড়ি, এমনকি আমি এই বাগানের মধ্যে মিষ্টি পানির তার নামে রেখে দিছি।
এবার বিবি ডাক কয়, স্বামী আমার, আর নামে লেখা দিছেন, আমার কোনো আফসোস নাই, তবে আমি কি একটু শুনতে পারি আপনি কিসের বিনিময় এই জান, কিসের বিনিময় আপনার বাগানটা বিক্রি করে দিলেন, কিসের বিনিময় আপনার ঘর বাড়ি বিক্রি করে দিলেন?
এবার বিবি কয়, স্বামী আমার লেখা দিছেন, আমার কোনো আফসোস নাই, তবে আমি কি একটু শুনতে পারি আপনি কিসের বিনিময় এই কিসের বিনিময় আপনার বাগানটা বিক্রি করে দিলেন, কিসের বিনিময় আপনার ঘর বাড়ি বিক্রি করে দিলেন?
আবু দাহাদা ডাক কয়, ও বিবি রে, আমি তো বলতে ভুলে গেছি, তুমি শুনে রাখো, তুমি শুনে রাখো, আমার ওই বাড়ি, আমার ওই বাগান, আমার মিষ্টি পানির কূপ আমি আবু দাহাদা জান্নাতের বিনিময় বিক্রি করে দিছি।
আমি তো বলতে ভুলে গেছি, তুমি শুনে রাখো, তুমি শুনে রাখো, আমার ওই বাড়ি, আমার ওই বাগান, আমার মিষ্টি পানির আবু দাহাদা জান্নাতের বিনিময় বিক্রি করে দিছি।
এবার আবু দাহাদার স্ত্রী ডাক কয়, ও স্বামী আমার, তিজারাতাল লা তাবুর,
আবু দাহাদার ও স্বামী আমার,
ও স্বামী গো, আপনি বড় অত্যন্ত লাভজনক ব্যবসা আপনি করছেন, এর চাইতে লাভজনক ব্যবসা আর কিছু হতে পারে না।
ও স্বামী গো, আপনি বড় অত্যন্ত লাভজনক ব্যবসা আপনি করছেন, এর চাইতে লাভজনক ব্যবসা আর কিছু হতে পারে না।
ও স্বামী গো, দুনিয়া একদিন শেষ হয়ে যাবে, সম্পদ একদিন শেষ হয়ে যাবে, আমাদের দুনিয়ার দরকার নাই।
ও স্বামী গো, দুনিয়া একদিন শেষ হয়ে যাবে, সম্পদ একদিন শেষ হয়ে যাবে, আমাদের দুনিয়ার দরকার নাই।
ইতিহাসের মধ্যে লেখে, এবার আবু দাহদার স্ত্রী, তার একটা সন্তান ছিল, ছোট্ট বাচ্চা।
ইতিহাসের মধ্যে লেখে এবার আবু দাদার স্ত্রী, তার একটা সন্তান ছিল, ছোট্ট বাচ্চা।
ডাক কয়, মাই জলদি কইরা গোস গাছ হয় নাও, জলদি কইরা তোমার কাপড় চোপড় তাড়াতাড়ি বাহির হও, এই বাড়ি আর আমাদের না, এই বাড়ি আমরা বিক্রি করে দিছি।
জলদি কইরা গোসল হয় নাও, জলদি কইরা তোমার কাপড় চোপড় তাড়াতাড়ি বাহির হও, এই বাড়ি আর আমাদের না, এই বাড়ি আমরা বিক্রি করে দিছি।
গাছতলায় থাকলেও এই দুনিয়া একদিন শেষ হয়ে যাবে, এই জীবন একদিন শেষ হয়ে যাবে, কিন্তু আমরা এই দুনিয়ার এই সম্পদের বিনিময় আমরা জান্নাত কিয়ামতের ময়দানে পাবো।
গাছতলায় থাকলেও এই দুনিয়া একদিন শেষ হয়ে যাবে, এই জীবন একদিন শেষ হয়ে যাবে, আমরা এই দুনিয়ার এই সম্পদের বিনিময় আমরা জান্নাত কিয়ামতের
সুবহানাল্লাহ। এটা হলো নবীর মহাব্বত।
এটা হলো নবীর মহব্বত।
এখন আসেন শেষ কথা আমি আপনাদের মাঝে যেটা বলি, সমস্ত সাহাবাই কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনগণ আমার নবীজিকে এই তিন সেক্টর থেকে সবচাইতে বেশি ভালোবাসছেন, ঠিক কি নজর পান?
এখন আসেন শেষ কথা আমি আপনাদের মাঝে যেটা বলি, সমস্ত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন আমার নবীজিকে এই তিন সেক্টর থেকে সবচাইতে বেশি ভালোবাসতেন, ঠিক নজর পান।
কয় সাহাবাই কিরামের সমস্ত সাহাবাই কিরামের ভালোবাসা যেখানে শেষ, এক আবু বকর সিদ্দিকের ভালোবাসা সেখান থেকে শুরু।
সাহাবায়ে কেরামের সমস্ত সাহাবায়ে কেরামের ভালোবাসা এক আবু বকর সিদ্দিকের ভালোবাসা সেখান থেকে শুরু।
আল্লাহু আকবার করে বলেন, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সমস্ত সাহাবাই কেরামের ভালোবাসা যেখান থেকে শেষ, এক আবু বকর সিদ্দিকের ভালোবাসা সেখান থেকে শুরু।
সমস্ত সাহাবায়ে কেরামের ভালোবাসা যেখান থেকে আবু বকর সিদ্দিকের ভালোবাসা সেখান থেকে শুরু।
সুবহানাল্লাহ, জোরে আওয়াজ করে বললেন না?
বললেন না।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কেমন মহব্বত পয়গম্বরকে করেছেন, খারাপ লাগতেছে আপনাদের?
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কেমন মহব্বত পয়গম্বরকে করেছেন, খারাপ লাগতেছে আপনাদের?
আরেকটু যদি আগাই শুনবেন না ইনশাআল্লাহ।
আরেকটু যদি আগাই ইনশাআল্লাহ।
হযরত আবু বকর কেমন মহব্বত আমার পয়গম্বরকে করেছেন, কেমন মহব্বত করেছেন, একটা কথা আমি আপনাদের মাঝে বলে দিয়া যাই।
হযরত আবু বকর কেমন মহব্বত আমার পয়গম্বরকে করেছেন, কেমন মহব্বত করেছেন। একটা কথা আমি আপনাদের মাঝে বলে দিয়ে যাই, আল্লাহর নবী এবং তার মেয়ে, আল্লাহর নবী এবং হযরত আবু বকর সিদ্দিকের মেয়ে আয়েশা সিদ্দিকা দুই স্বামী স্ত্রী এবার রাত্রিবেলায় পায়চারি করতেছেন।
আল্লাহর নবী এবং তার মেয়ে, আল্লাহ নবী এবং হযরত আবু বকর সিদ্দিকের মেয়ে আম্মা জান আয়েশা সিদ্দিকা, দুই স্বামী স্ত্রী এবার রাত্রিবেলায় পায়চারি করতেছেন। অমুসলমান পূর্ণিমার রাত, আকাশের মধ্যে অনেকগুলো চন্দ্র সূর্য উঠে গেছে, আকাশের মধ্যে অনেকগুলো চন্দ্র দেখা যায়, তারকারাজি দেখা যায়।
মুসলমান পূর্ণিমার রাত, আকাশের মধ্যে অনেকগুলো চন্দ্র সূর্য উঠে গেছে, আকাশের মধ্যে অনেকগুলো চন্দ্র দেখা যায়, তারকারাজি দেখা যায়।
আম্মা জান আয়েশা তারকারাজিগুলো একটা একটা করে গোনে, কিন্তু জবাব দেন কিয়ামত পর্যন্ত যদি গুনতে থাকে গোনা সম্ভব?
জবাব দেন কিয়ামত পর্যন্ত যদি থাকে গোনা সম্ভব?
আরো জোরে।
আরো জোরে।
আম্মা জান এবার নবীজিকে ডাক দেয়, কয় নবী আমার, ও নবী গো, আমি একটা প্রশ্ন আপনারে করতে চাই।
আম্মা জান এবার নবীজিকে ডাক দেয়, নবী আমার, নবী গো, আমি একটা প্রশ্ন আপনারে করতে চাই।
কয় কি প্রশ্ন?
কয় কি প্রশ্ন?
ও নবী, ওই আকাশের ভিতরে চন্দ্র তারকা, ওই তারকারা যদি দেখা যায় অগণিত গোনা যায় না, আপনার সাহাবীর মধ্যেই এমন কোন সাহাবী আছে নাকি যার আমলনামা ওই আকাশের চন্দ্রের মতো গোনা যায় না?
ও নবী, ওই আকাশের ভিতরে চন্দ্র তারকা, তারকারা দেখা যায় অগণিত গোনা যায় না, আপনার সাহাবীর মধ্যে এমন কোন সাহাবী আছে নাকি যার আমলনামা ওই আকাশের চন্দ্রের মতো গোনা যায় না?
আল্লাহ নবী ডাক ডাকা, আয়েশা আয়েশা, হ্যাঁ নাম, আমার সাহাবীর মধ্যে এমন একটা সাহাবী আছে রে, যার আমলনামা ওই আকাশের চন্দ্রের মতো গোনা যায় না। ও মুসলমান বন্ধুরা আমার, আওয়াজ করেন। ও মুসলমান বন্ধুরা আমার, দিলটা নরম করেন। হযরতে আম্মা জান আয়েশা চিন্তা করে অত্যন্ত খুশি হয়ে গেছে, তার মানে আমার নবী মনে হয় আমার বাবার নাম বলবে, ঠিক কিনা জোরে কন। এদিকে খেয়াল করেন, কোন দিকে নজর নেই। আয়েশা মনে করছে আমার বাবার নাম মনে হয় বলবে। এবার আম্মা আমার নবী ডাক দেখায়, না না, এই সাহাবীর নাম হলো খাত্তাবের বেটা হযরত ওমর। কয় ওমরের আমলনামা আকাশের চন্দ্র তারকারাজির মতো গোনা যায় না। সুবহানাল্লাহ বলে। এবার আম্মা জান আয়েশার মনটা খারাপ হয়ে গেছে। নবীজি বুঝতে পারলেন আয়েশার মনটা খারাপ, আয়েশার চেহারার দিকে তাকানো যাচ্ছে না। আমার নবী মুস্কি হাসি দেয়, ডাক দেখায়, আয়েশা তোমার বাবার নাম বলি না এই জন্য তোমার মন খারাপ, তোমার বাবার নাম বলি নাই ওমরের নাম বলেছি এই জন্য তোমার মন খারাপ। শোনো শোনো শোনে রাখো, ওই ওমরের সারা জীবনের আমলনামা যদি এক পালায় রাখা হয়, আর তোমার বাবা ওই আবু বকরের সারা জীবনের আমলনামা লাগবে না, এক হিজরতের রাত্রের আমলনামা যদি এক পালায় রাখা হয়, আল্লাহর কসম করে বলি, ওমরের সারা জীবনের আমলনামার চাইতে তোমার বাবা আবু বকরের ওই এক হিজরতের রাত্রের আমলনামা আমার মালিকের কাছে বেশি দাম। সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়ার আমার, তাইলে এই আবু বকর এত দামি কেন হলেন, এত দামি কেন হলেন? কারণ নবীজি কয়, আয়েশা, এই আবু বকর সিদ্দিক এক এই হিজরতের রাত্রে আমাকে এত বেশি মহাব্বত করেছে, এত বেশি ভালোবাসা মহাব্বতের বহিঃপ্রকাশ আবু বকরের ভিতর থেকে প্রকাশ পেয়েছে, যা পৃথিবীর ইতিহাসে কিয়ামত পর্যন্ত কেউ দেখাইতে পারে নাই, পারবেও না। ঠিক কিনা বলেন মুসলমান ভাইয়ার আমার? এই মহাব্বতের কারণে হযরত আবু বকর সিদ্দিকের দাম আমার নবীর কাছে বেশি, আল্লাহর কাছে বেশি। হযরত ওমরের সারা জীবনের আমলনামার চাইতে হযরত আবু বকরের এক হিজরতের রাত্রে আমলনামার দাম আমার মালিকের কাছে বেশি। আল্লাহু আকবার, জোরে কোন আল্লাহু আকবার। ও মুসলমান, দিলটা নরম করেন। আল্লাহর নবীকে হযরত সাহাবায়ে কেরাম নিজের মার চাইতে, নিজের বাবার চাইতে কেমন মহব্বত করতেন, দিলটা একটু নরম করে দেন। আল্লাহর নবীর একজন সাহাবী, নাম হলো আবু তালহা, তালহা ইবনে বরা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
মাত্র ৮ বছর বয়সের একজন সাহাবী আল্লাহ নবীর দরবারে সব সময় বসে থাকে।
মাত্র 8 বছর বয়সের একজন সাহাবী আল্লাহ দরবারে সব সময় বসে থাকে।
আল্লাহ নবী ডাক দেখায়, ও তালহা, তুমি আমারে কেমন মহব্বত করো?
আল্লাহ নবী আমারে কেমন মহব্বত করো।
তালহা ডাক দেখায়, নবী আমার, আমি আমার জীবনের চাইতে, আমি আমার মার চাইতে, আমি আমার বাবার চাইতে, এমনকি দুনিয়ার সব কিছুর চাইতে আপনি নবীকে আমি বেশি মহাব্বত করি।
আমি আমার জীবনের চাইতে, আমি আমার মার চাইতে, আমি আমার বাবার চাইতে, এমনকি দুনিয়ার সব কিছুর চাইতে আপনি নবীকে আমি বেশি মহব্বত করি।
আল্লাহর পয়গম্বর আশ্চর্য হয়ে গেলেন, এই ৮ বছরের সন্তান এখনো কিছু বোঝে না, অবুঝ সন্তান, সে নাকি আমারে তার মার চাইতে, তার বাবার চাইতে, তার জীবনের চাইতে আমারে বেশি মহাব্বত করে।
আল্লাহর পয়গম্বর আশ্চর্য হয়ে গেলেন, এই 8 বছরের সন্তান এখনো কিছু বোঝে না, অবসন্তান, সে নাকি আমারে তার মার চাইতে, তার বাবার চাইতে, তার জীবনের চাইতে আমার বেশি মহব্বত করে।
আল্লাহর পয়গম্বর পরীক্ষা করার জন্য ডাক দেখায়, ও তালহা, আমি কি তোমারে পরীক্ষা করব নি?
আল্লাহর পয়গম্বর পরীক্ষা করার জন্য ডাক দেখায়, ও তালহা, আমি কি তোমারে পরীক্ষা করব নি?
তালহা ডাক দেখায়, নবী আমার, ও নবী, আপনি যত খুশি আমার পরীক্ষা করতে পারেন।
নবী, আপনি যত খুশি আমার পরীক্ষা করতে পারেন।
আল্লাহ নবী পরীক্ষা করার জন্য তালহার ডাক দেখায়, তালহা, তুমি যদি তোমার বাবার চাইতে, তোমার মার চাইতে আমার বেশি মহব্বত করো, তাইলে একটা পরীক্ষা তোমার দিতে হবে।
আল্লাহ নবী পরীক্ষা করার জন্য তালহার ডাক দেখায়, তালহা, তুমি যদি তোমার বাবার চাইতে, তোমার মার চাইতে আমার বেশি মহব্বত করো, তাইলে একটা পরীক্ষা তোমার দিতে হবে।
কয় কি পরীক্ষা?
কয় কি পরীক্ষা?
কয় তালহা, শোনো শোনো, এই যে তোমার হাতে আমি তরবারিটা দিলাম, এই তরবারিটা নিয়ে যাবা, বাড়িতে যাবা, বাড়িতে যাওয়ার পর তোমার বাবার কল্লা টাকা এটা আমি নবীদের সামনে হাজির করবা।
কয় তালহা, শোনো শোনো, এই যে তোমার হাতে আমি তরবারিটা দিলাম, এই তরবারিটা যাবা, বাড়িতে যাবা, বাড়িতে যাওয়ার পর তোমার বাবার কল্লা টাকা এটা আমি নবীদের সামনে হাজির করবা।
ও মুসলমান, ইতিহাসের মধ্যে রাখে আল্লাহর পয়গম্বর এই কথা বলতে দেরি, তালহা দিছে একটা দৌড়।
মুসলমান, ইতিহাসের মধ্যে রাখে আল্লাহর পয়গম্বর এই কথা বলতে দেরি, তালহা দিছে একটা দৌড়।
ও মুসলমান, তালহা আর দেরি করে না, দিছে একটা দৌড়।
মুসলমান, তালহা আর দিছে একটা দৌড়।
আল্লাহর পয়গম্বর সাহাবীদেরকে ডাক দেখায়, ও সাহাবীরা, যাও যাও, আমার তালহারে ঠেকায় দাও, কারণ আমি নবী তার সে দুনিয়ার মধ্যে বাবা আর সন্তানের সম্পর্ক নষ্ট করার জন্য নয়, আমি নবী তার সে বাবা আর সন্তানের সম্পর্ক বজায় রাখার জন্য।
আল্লাহর পয়গম্বর সাহাবীদেরকে ডাক দেখায়, ও সাহাবীরা, যাও যাও, আমার তালহারে ঠেকায় দাও, কারণ আমি নবী তার দুনিয়ার মধ্যে বাবা আর সন্তানের সম্পর্ক নষ্ট করার জন্য নয়, আমি নবী তার বাবা আর সন্তানের সম্পর্ক বজায় রাখার জন্য।
ঠিক কিনা জোরা বলেন?
ঠিক কিনা বলেন?
আল্লাহর পয়গম্বর সাহাবীরা তালহারে ফিরে আনলেন।
আল্লাহর পয়গম্বর সাহাবীরা তালহারে ফিরে আনলেন।
তালহারে ফিরে আনার পর ডাক দেখায়, তালহা, তুমি পরীক্ষায় পাশ করেছো।
তালহারে ফিরে আনার পর ডাক দেখায়, তালহা, পরীক্ষায় পাশ করেছো।
এবার মুসলমান কিছুদিন যখন হয়ে গেল, তালহা নবীজির দরবারে আসে না, দিলটা একটু নরম করেন।
এবার মুসলমান কিছুদিন যখন হয়ে গেল, তালহা নবীর দরবারে আসে না, দিলটা নরম করে।
আমার নবী সাহাবীদেরকে ডাক দেখায়, ও সাহাবীরা রে, আমার ছোট্ট সাহাবী তালহাকে তো আমি কিছুদিন ধরা দেখি না, তালহা কোথায় গেল?
আমার নবী সাহাবীদেরকে দেখায়, ও সাহাবীরা, আমার ছোট্ট সাহাবী তালহাকে তো আমি কিছুদিন ধরে দেখি না, তালহা কোথায় গেল?
এবার সাহাবীরা ডাক দেখায়, নবী আমার, আপনার তালহা ছোট্ট সাহাবী, ও নবী আজ কয়েকদিন পর্যন্ত অসুস্থ, ও নবী তালহা মনে হয় আর বাঁচবে না, বিছানায় শুয়ে আছে।
এবার সাহাবীরা ডাক দেখায়, নবী আপনার তালহা ছোট্ট সাহাবী, নবী আজ কয়েকদিন পর্যন্ত অসুস্থ, নবী তালহা মনে হয় আর বাঁচবে না, বিছানায় শুয়ে আছে।
আমার নবী দৌড়ায় তালহার বাড়িতে চলে গেলেন।
আমার নবী দৌড়ায় তালহার বাড়িতে চলে গেলেন।
তালহার বাড়িতে চলে যাওয়ার পর
তালহার বাড়িতে চলে যাওয়ার পর আমার পয়গম্বর তালহা শিয়রের পাশে বসে গেলেন।
আমার পয়গম্বর তালহার শিওরের পাশে বসে গেলেন। শিওরের পাশে বসে যাওয়ার পর আবার নবী তালহার ডাক দেখায়, তালহারে, ও তালহা,
শিয়রের পাশে বসে যাওয়ার পর আবার নবী তালহার ডাক দেখায়, তালহা, ও তালহা,
তুমি যে আমার এত মহাব্বত করো, তুমি অসুস্থ হয়ে গেছো, তুমি চিন্তা করো না, তুমি যদি মারা যাও আমি নবী তোমার জান্নাতের জামিন হয়ে যাব। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। আমার পয়গম্বর ডাক ডাকায়, তালহা চিন্তার কোনো প্রয়োজন নাই। তালহারে সান্ত্বনা দেওয়ার পর আবার পয়গম্বর যখন চলে যাবে, তালহার বাবার কানে কানে ডাক দেখায়, ও তালহার বাবা, আমি তালহার অবস্থা তো ভালো দেখলাম না, তালহা মনে হয় আর বেশি দিন বাঁচবে না। তালহা যদি মারা যায়, রাত্রিবেলা যদি মারা যায়, তাইলে যত রাত হোক না কেন আমি নবীজিকে খবর দিবা, আমি নবী নিজে তালহার জানাজার নামাজ পড়া দিব, এমনকি আমি পয়গম্বর নিজের হাতে তালহারে কবরের মধ্যে নামাবো। কি মহাব্বত, কি মহাব্বত! আল্লাহর পয়গম্বর যখন বাড়িতে চলে গেছে, বাড়িতে চলে যাওয়ার পর তালহা তার বাবাকে ডাক দেখায়, ও বাবা, আমার নবী আপনার কানে কানে কি বলল? তালহার বাবা ডাক দেখায়, আমার নবী বলেছে তুই যদি মারা যাস, আমার নবীজিকে খবর দেওয়ার জন্য আমার নবী তোর নিজের জানাজার নামাজ পড়ে দিবে। আমার পয়গম্বর নিজের হাতে তোরে কবরের মধ্যে নামাবে। এবার তালহা ডাক দেখায়, ও বাবা, আমি তো কিছুক্ষণ পরে মারা যাব, আমার একটা আবদার তুমি রাখবানি? কয় কি আবদার? কয় বাবা রে, আমি যখন মারা যাই, আজকে রাত্রেবেলায় যদি মারা যায়, তাইলে আমার নবীজির কশিন কালাও খবর দিবা না। বাবা ডাক কয়, সন্তান কেন কেন? আমার নবী নিজে তো তোর জানাজা আসার জন্য বলেছে। তালহা ডাক কয়, ও বাবা, দেখো এক ফোঁটা চোখের পানি পড়ে কি। নবীর মোহাব্বত কারে বলে, নবীর মোহাব্বত কারে বলে। তালহা ডাক কয়, ও বাবা, ও বাবা রে, এমনি তো রাত্রি অন্ধকার, এই গভীর রাত্রি আবার শীত পড়েছে, ঘন কুয়াশা। ও বাবা, আমার বাবা, আমার নবী যদি আমার লাশ আমাকে দেখার জন্য আসে, এই রাত্রিবেলায় এই রাস্তার মাঝখানে আবু জেহেলের বাড়ি, উতবার বাড়ি, সাহেবার বাড়ি, আমার নবীজিকে একা পাওয়ার পর তারা আমার নবীজিকে যদি আঘাত দেয়, ও আমার বাবা, আমি তালহা, আমি জীবন দিতে রাজি আছি রে, আমার নবীর চুল পরিমাণ ক্ষতি হতে আমি তালহা রাজি নাই।
তালহার বাবা মুসলমান, তালহা যখন মারা গেছে, আল্লাহ নবীজিকে আর তালহার বাবা দাওয়াত দেয় নাই, ডাকে নাই, খবর দেওয়া নাই। তালহারে নিজের হাতে জানাজা বানাইছে, নিজের হাতে কবরের মধ্যে নামাইছে। ফজর নামাজের সময় তালহার বাবা হাঁটি হাঁটি পা পা করে নবীজির দরবারে চলে গেছে। নবীজির পিছনে ফজর নামাজ আদায় করেছে। ফজরের নামাজ আদায় করার পর তালহার বাবা নবীজির কাছে যাইয়া চোখের পানি আর ধরে রাখতে পারে নাই। ডাক দেখায়, নবী আমার তালহা আর দুনিয়াতে নেই। ও নবী আমার, আমার তালহা দুনিয়াতে নাই রে। তালহার বাবার কথা শোনার পর নবীজি লাফায়া দাঁড়ায় গেছে, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। ডাক কয়, তালহার বাবা, আমি না তোমারে বলেছিলাম আমার তালহা যখন মারা যাবে আমার খবর দিবা, আমি নিজে তালহার জানাজা পড়াবো, নিজে তালহার হাতে কইরা আমি নিজে তালহারে কবরের মধ্যে নামাবো। ডাক দেখায়, নবী আমি চাইছিলাম আপনারে খবর দেওয়ার জন্য, কিন্তু নবী আমার, ও নবী আমার সন্তান আমার হাতে দইরা পায়ে ধরা ডাক দেখায়, বাবারে তোমার হাতে ধরি তোমার পায়ে পড়ি, আমি যখন মারা যাব রাত্রিবেলায় যদি মারা যায় আবার নবীজির খবর দিবে না। বললাম বাবা কেন? কয় বাবারে এই রাত্রিবেলায় যদি আমার নবী আসে, এমনি তো রাত্রিটা অন্ধকার, আবার ঘন কুয়াশা, এই রাত্রিবেলায় যদি সাপ পোকামাকড় আমার নবীদের আঘাত করে, এমনকি এই রাস্তার মাঝখানে আবু জেহেলের বাড়ি, এই রাস্তার মাঝখানে উতবার বাড়ি, এই রাস্তার মাঝখানে সাহেবার বাড়ি, ও বাবা আমার নবীজিকে একা পাওয়ার পরে ওই উতবা সাহেব আবু জেহেল যদি আঘাত করে, ও নবী ও বাবা আমি কিন্তু সহ্য করতে পারবো না। জবান খুলে জোর আওয়াজে ডাক দিয়া কান। এই কথা শোনার পর আল্লাহ নবীর অন্তরে এই তালহার জন্য আগে যে মোহাব্বত ছিল তার চাইতে কমছে না বাড়ছে? এই জোরে কমছে না বাড়ছে? আল্লাহ নবীর ভিতরে আরো দ্বিগুণ মোহাব্বত বেড়ে গেছে। আরে ছোট্ট সন্তান, এই তালহা আমার এত মহাব্বত করে, এত ভালোবাসে। ও মুসলমান, আল্লাহ নবী দিছে একটা দৌড় তালহার কবরের পাশে। তালহার কবরের পাশে যাওয়ার পর আমার নবী ডাক কয়, আল্লাহর আল্লাহ দু হাত তুলে চোখের পানি টপ টপ করে নবীজির চোখ বেয়ে টপ টপ করে চোখের পানি পড়তেছে, জামাটা ভিজে যায়। আমার নবী দু হাত তুলি আল্লাহ ডাক কয়, ও মালিক, এই ছোট্ট সাহাবী 8 বছরের সন্তান, এই তালহা এত মহাব্বত আমার করলো। ও আল্লাহ, এই তালহার প্রতিদান আমি কেমনে দিব, কেমনে দিব? ও আল্লাহ, তোমার কাছে একটা জিনিস আমি চাই। আল্লাহ রসুল ডাক কয়, আল্লাহ, কাল কিয়ামতের ময়দানে আপনি যখন জব্বার আর কাহারের রূপ নিয়ে দাঁড়ায় যাবেন, ও আল্লাহ, আপনার সামনে কেউ দাঁড়াইতে পারবে না। সকল নবীগণ ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে, সকল মানুষগুলো ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে। ও আল্লাহ, এই আমার ছোট্ট সাহাবী, এই নাবালেক, এই তালহার বয়স যেহেতু 8 বছর, এখনো তার কোনো গুনাহ নাই। আল্লাহ, তার যেহেতু গুনাহ নাই, তার আমলনামা হিসাবও হবে না, তার কোনো হিসাবও নাই। আল্লাহ, কাল কিয়ামতের ময়দানে তোমার কাছে একটা জিনিস আমি চাই। আল্লাহ, তুমি মেহেরবানি কইরা এই তালহা কাল কিয়ামতের ময়দানে আপনি যখন ওই আসনে বসে যাবেন, আমার তালহার দেখা একটা মুস্কি হাসি দিবেন। আপনি আমার তালহার দেখা একটা মুস্কি হাসি দিবেন, তালহাও যেন আপনার দেখা একটা মুস্কি হাসি দিতে পারে। আল্লাহ নবী হাদিসের মধ্যে বলেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা একজন সাহাবীর দিকে তাকায়া তাকায়া মুস্কি হাসি দিবেন। তিনি আর কেউ না, তিনি হলেন এই তালহা ইবনে বারা। সুবহানাল্লাহ বলেন না, সুবহানাল্লাহ। এটার নাম হলো নবীর মহাব্বত, এটার নাম হলো নবীর ভালোবাসা। এ মুসলমানদের একটু নরম করে দাও। 2 নম্বর 3 নম্বর বলেছিলাম, আমার জীবনে যত মাল আছে, আমার জীবনের যত সম্পদ আছে, স্থাবর স্থাবর সব কিছুর চাইতে আমার নবীজিকে বেশি মহাব্বত করতে হবে, ঠিক কিনা যারা বলেন? ও মুসলমান, এই ব্যাপারে একটা হাদিস আমি আপনাদের মাঝে বলি।